আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সোহানা এন্টারপ্রাইজে গিজারের কালেকশন দেখার জন্য। আপনারা এখানে ছোট বড় মাঝারি সব ধরনের সাইজে এখানে দেখতে পাচ্ছেন গিজারগুলো অ্যাভেলেবেল আছে। তো চলুন এই গিজারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই গিজারগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন মরণ ভাই। আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুভ ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই আপনার গিজারগুলো দেখতে চলে আসলাম।
ভাই 2025-এর একবার আপডেট মডেল নিয়ে আসলাম এবং কোয়ালিটি গুলো দেখেন ভাই, 100% একবার কোয়ালিটি ফুল, ঠিক আছে? আপনার ফ্রেম গুলো দেখেন খুবই সুন্দর এবং এই যে বডিগুলো সেই এই ফাইবার গুলো যে ইউজ করছে না, খুবই নরম সফট, আপনি এগুলো গলবে না, কখনো বাস্ট হবে না, ঠিক আছে?
জি জি,
আর 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যদি কোনো সমস্যা আসে ঠিক আছে, 3 বছরের মধ্যে যে কোনো সমস্যা দিবে আপনি রিপ্লেস করে দিবে কোম্পানি।
মানে যে কোনো পার্টসের গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি 3 বছরের আপনার।
জি
আর এই ফাইবার গুলো দেখেন খুবই সুন্দর, বাসার কোম্পানি এবং খুবই আপনার গ্যারান্টি আছে 3 বছরে। এই যে দেখেন এখানে লেখাই আছে এই যে 3 ইয়ার্স গ্যারান্টি এবং এনার্জি সেভিং আছে।
জি জি,
আবার এটা কয়েলটা পাবেন ইটালি কয়েল, হ্যাঁ ইটালি, ঠিক আছে, ইটালি কয়েল এবং অটোমেটিক এই যে টেম্পারেচার কন্ট্রোল করবে এটা, হ্যাঁ থার্মাল কাটার যেটা সেটা।
ইটালি কয়েল। জি জি, থার্মাল কাট অফ যেটা।
আবার হেভি ডিউটি মানে কেবলটা যে করছে না ভাই, হেভি কোয়ালিটি ভাই, ঠিক আছে?
জি
অন্যান্য কেবল নর্মাল করে, কিন্তু এটা কলম হেভি করছে।
জি
তারপর অ্যাডভান্স টেকনোলজি, মানে অ্যাডভান্স টেকনোলজিও দিয়ে রাখছে এটার মধ্যে।
জি জি
যদি কোনো ওভারফ্লো হয় সেক্ষেত্রে আপনি এটা কন্ট্রোল করে রাখবে, অ্যাডভান্স কন্ট্রোল করে রাখবে, ঠিক আছে?
জি,
খুবই খুবই মানে কোয়ালিটি ফুল, ঠিক আছে, 100%।
কোয়ালিটিফুল প্রোডাক্ট। জি,
এবং এই হিটারটা আপনি পাবেন, এটা পাবেন আপনার 45 লিটারের, ঠিক আছে?
45 লিটার।
হ্যাঁ 45 লিটার।
জি
এটা হলো ড্রাম সিস্টেম। আপনার এটা সিস্টেমটা কি হবে, কেউ চাচ্ছেন ভাই আমি ওয়াল মাউন্ট করব, মানে ফলসের জায়গা নাই, ঘরের মধ্যে এই ওয়াশরুমে রাখবো, তাদেরকে বলবো এই যে এটা এভাবে ওয়াল হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, এই যে এভাবে চাইলে এভাবেও করে রাখতে পারবেন, আপনি যেভাবে মন চায় সেভাবে করতে পারবেন, ঠিক আছে?
জি জি, মানে এটা ওয়াল মাউন্টও করা যাবে।
এইটা হ্যাঁ ওয়াল মাউন্টটা করতে পারবেন আপনি, ওয়াল মাউন্টের জন্য এইটা, ঠিক আছে, বেস্ট টু বেস্ট।
জি,
এটা হলো আপনার 45 লিটারে, আর এটা পড়বে আপনার 60 লিটারে ভাইয়া।
60 লিটার। জি
হ্যাঁ এটা পড়বে 60 লিটারে, ঠিক আছে? আর এটা পড়বে আপনার 45 লিটারে।
জি,
কেউ চাচ্ছেন আমি ফলসেতে রাখবো ড্রামস, এটা তারা এটা নিতে পারেন 45।
আর সবগুলোই তো 1500 ওয়াটের।
হ্যাঁ সবই 1500 ওয়াটের ভাই, ঠিক আছে, সবই 1500 ওয়াটের, কিন্তু কোয়ালিটি ফুল।
জি
আপনি দেখবেন আদার্স যে গিজারগুলি আছে এরকম দেখতে এত সুন্দর না ভাই, ঠিক আছে, নর্মালি কালার, কিন্তু এটা কোয়ালিটি ফুল করছে এবং গ্যারান্টি দিচ্ছে, 100% গ্যারান্টি দিচ্ছে।
জি
3 বছরের মধ্যে কোয়ালে কোনো সমস্যা হলে আপনি চেঞ্জ করে দিবে ভাই, একবার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
জি
আর এটির সাথে আপনি এই যে নর্মালি পাইপগুলো যে দেয়, আপনি নর্মালি একটা 24 ইঞ্চি একটা পাইপ দেয়, কিন্তু এই পাইপগুলো দেখেন ভাই, এই যে সামনে দেখেন খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে?
জি জি,
এটা আপনার পিতল থাকবে, এই যে দেখেন পিতল, ঠিক আছে, এগুলো সহজে নষ্ট হবে না।
পিতলেরটা। জি
অন্যান্য দেখবেন কি এরকম কালা কালা আছে রাবারের মতো, ওগুলো নিবেন না, ওগুলো আবার লিক হয়ে যাবে।
জি জি,
আর এগুলো আপনার সম্পূর্ণ এসএস, খুবই সুন্দর এবং আপনি যে কোনো মন চায় যেভাবে করতে পারবেন। এটা 36 ইঞ্চি পাইপ।
আর এই পার্টস গুলো কি আপনি গিজারের সাথে ফ্রি দিচ্ছেন?
এই যে ভাই, হ্যাঁ এই পাঁচগুলা এই পাইপ যদি আপনি নিতে চান তারপর আপনার 2200 থেকে 1800 টাকা লাগবে।
জি জি জি
এই দুইটা পাইপ 36 ইঞ্চি পাইপ যদি নিতে চান 2200 থেকে 1800 টাকা লাগবে। আবার এই যে একটা নিপিল দিচ্ছি ভাই, একটা নিপিল দিচ্ছি, তারপরে আপনি এই যে একটা টি দিচ্ছি, আপনি এক্সট্রা লাইনও করে নিতে পারবেন, ঠিক আছে।
জি জি
সম্পূর্ণ মানে যাবতীয় আপনার মানে ফিটিং করার জন্য যা যা দরকার আমরা সব দিয়ে দিচ্ছি, আপনি কিছু কিনতে হবে না ইনশাল্লাহ আশা করি, ঠিক আছে।
জি
যা যা দরকার সবই দিয়ে দিচ্ছে এবং গ্যারান্টিও দিচ্ছি, ঠিক আছে। 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, কোনো সমস্যা হলে কোম্পানি আপনাকে রিপ্লেস করে দিবে, ঠিক আছে।
জি জি। তাহলে এবার প্রাইজিং এ চলে আসি, কোনটার প্রাইস কত রাখছেন?
এবার প্রাইজিং এ বলে দিই, আপনার এই যে 45 লিটারটা দেখতেছেন, এটা প্রাইস ছিল বিগত 8500 টাকা ভাই, সেটা রাখছে একবার ধামাকা ডিসকাউন্ট মাত্র 7200 টাকা ভাই।
জি জি 7200 টাকা।
হ্যাঁ, 7200 টাকা ভাই।
জি
অন্যান্য কোম্পানি পাইবেন আপনার 6.5, কিন্তু কোয়ালিটি ফুল হবে না, এরকম হবে না। আমি এটা একবার চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো আপনাকে, ঠিক আছে।
জি
এটা 7200 টাকা। আর এটা প্রাইস ছিল আমাদের 9500 টাকা ভাই, ঠিক আছে। এই যে 67 লিটারটা, এটা প্রাইস ছিল 9500 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 7500 টাকা ভাই, মাত্র 7500 টাকা।
7500। জি
তারপরে এই যে একটা 45 লিটার, এটা প্রাইসে সেমি দিব, ঠিক আছে।
জি
এটা প্রাইসও থাকবে মাত্র 7200 টাকা ভাই। হ্যাঁ, 2টা টাকা বেশি দিয়ে নেন কিন্তু একটা ভালো প্রোডাক্ট নেন, ঠিক আছে।
7200 টাকা। জি জি
আমি বলবো এটা 2টা টাকা বেশি দিয়ে নেন, এই বাসার কোম্পানি নেন ভাই, ঠিক আছে।
জি। এবার যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
হ্যাঁ, ডেলিভারি প্রসেসটা আপনার ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি।
জি,
আর ভাই সবচেয়ে বড় কথা, আপনার বাংলাদেশে যেখান থেকে নিবেন আপনার delivery charge free. ঢাকায় নেন, হ্যাঁ 64 জেলায় যে কোনো জায়গায় নেবেন আমাদের ডেলিভারি চার্জ ফ্রি ভাই, সম্পূর্ণ একবার ধামাকা ডিসকাউন্ট সোহানা এন্টারপ্রাইজ থেকে।
ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন, বা ধামাকা একটা অফার দিচ্ছেন। জি জি। আর কোনো কি অ্যাডভান্সের প্রয়োজন আছে ঢাকার বাইরে?
হ্যাঁ, অ্যাডভান্সের ঢাকার বলে দিই, ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে আপনি 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে তখন পরিশোধ করে দিবেন।
জি জি
এবং আমার শপে যদি আসতে চান, এই যে দুইটা নাম্বারটা দেখতেছেন না ভাই, এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে বুঝে তারপর অর্ডারটা কনফার্ম করবেন।
জি। আর দোকানের ঠিকানা হচ্ছে 61 নম্বর দোকান, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের দুই তলায়।
এবং আমার শপে, হ্যাঁ Dhaka new market Biswas Builders city complex ঢুকেই দোতলায় 61 নাম্বার শপটা হলে সোহানা এন্টারপ্রাইজ।
জি, ধন্যবাদ মরণ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেল সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।